আমরা নর্মালি এটা খুবই রেগুলার প্র্যাকটিস হিসেবে দেখি। এর আগে অস্ট্রেলিয়া, তারপর ইংল্যান্ড, নিউজিল্যান্ড তাদের প্রতিনিধি দল পাঠায়, এবার সাউথ আফ্রিকা পাঠিয়েছে। খুবই রুটিন একটা রেগুলার একটা প্রোগ্রাম ছিল। যেই দুইটা ভেন্যুতে খেলা হবে সেই ভেন্যুটা পরিদর্শন, যেই হোটেলে থাকবে সেই হোটেলের পরিদর্শন এবং ওভারঅল সিকিউরিটি সিচুয়েশনটা কি আছে, আমরা কিভাবে সিকিউরিটিটা প্রদান করে থাকি, এই ব্যাপারেই তারা একটা ওভারঅল সিচুয়েশন দেখে গিয়েছেন। এবং আমরা নর্মালি আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিভিন্ন আন্তর্জাতিক সিরিজে যেই প্রোটোকলটা মেনটেন করে থাকি সেই প্রোটোকলটাই আমরা তাদের দেখিয়েছি। মূলত যেই জিনিসটা আসলে একটু এবার একটু ডিফারেন্ট হয়েছে সেটা হচ্ছে, যেহেতু আমরা জানি যে কিছুদিন আগে আমাদের দেশে একটা পট পরিবর্তন হয়েছে এবং সেই পরিবর্তনের কারণে আনফর্চুনেটলি আমাদের আমরা আন্তর ইন্টার ওমেন্স ওয়ার্ল্ড কাপটা হোস্ট করতে পারিনি। এই কারণে তাদের একটু কনসার্ন ছিল যে দেশের সার্বিক পরিস্থিতিটা কি এবং আমরা কিভাবে সার্বিক নিরাপত্তার ব্যবস্থাটা সাজিয়েছি, এটা তারা দেখতে এসেছিল। সাউথ আফ্রিকা থেকে এর আগে কোনো সময় কোনো প্রতিনিধি দল আসেনি, কিন্তু যেহেতু রিসেন্টলি আমরা ওয়ার্ল্ড কাপটা অর্গানাইজ করতে পারিনি, এই জন্য তারা আবার নতুনভাবে ওভারঅল আমাদের কি অ্যারেঞ্জমেন্টটা দেখতে এসেছে।
তারা যখন সবকিছু দেখলো, তারপর কি কনসার্ন কি কনসার্ন কি আর থাকলো নাকি আপনারা
আমি আমি ব্যক্তিগতভাবে এবং অন বিহ্যাফ অফ বিসিবি দায়িত্ব নিয়ে এতটুকু বলতে পারি, বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখনই কোনো আন্তর্জাতিক টুর্নামেন্ট অর্গানাইজ করে, এই ইভেন্টটা শুধুমাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ডের থাকে না, এটা বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার রেসপন্সিবিলিটি নেয়, বাংলাদেশের সমস্ত মানুষ রেসপন্সিবিলিটি নেয়। তো আমরা খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি ওভারঅল গত দুই দিনের যে আমাদের প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামের পর কারোরই অ্যাটলিস্ট বাংলাদেশের সার্বিক পরিস্থিতি এবং বাংলাদেশের ক্রিকেট বোর্ড এবং বাংলাদেশ গভর্নমেন্ট এজেন্সির যে নিরাপত্তা ব্যবস্থা রয়েছে, এটা নিয়ে কারোরই কোনো সংশয় থাকা উচিত না, বা আমি মনে করি থাকবে না ইনশাল্লাহ।
আপনি অন্য সময় হয় না।
আমি পাল্টা প্রশ্ন করতে পারি, গত সাত দিন চোদ্দ দিনে বাংলাদেশে কি আন খুব আনইউজুয়াল বড় পরিস্থিতিতে আমরা কিছু দেখেছি? আমরা দেখিনি। আমি আমি পুরোটা সময় তাদের সাথে ছিলাম, এয়ারপোর্ট থেকে হোটেল, হোটেল থেকে এয়ারপোর্ট, মাঠ, মাঠ থেকে হোটেল, আমি কোথাও কোনো আনইউজুয়াল কিছু দেখিনি। সো আমার মনে হয় না তারা কোনো আনইউজুয়াল কিছু পিক করেছেন, বা আনইউজুয়াল কিছু তো হয়নি, কেন পিক করবেন? আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। মূলত আমাদের যেই ড্রিলটা আমরা গত দুই তিন দিন ড্রাই রান এবং আজকে ওয়েট রান করেছি, এইটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখনই কোনো আন্তর্জাতিক সিরিজ আয়োজন করে থাকে, এইটা আমাদের একেবারে রেগুলার একটা ড্রিল। তো এটা এই প্রিপারেশনটা আমাদের সব সময় থাকে। বিগত সময় হয়তো আমরা লাস্ট হয়তো দুই হাজার এগারো ওয়ার্ল্ড কাপ এবং চোদ্দো ওয়ার্ল্ড কাপের সময় বড় পরিসরে করেছিলাম, কিন্তু আমরা সবাই জানি যে বাংলাদেশ পুলিশে বা বাংলাদেশ আর্মিতে কিছু বড় বড় পর্যায়ে রদবদল হয়েছে, এক জায়গার ডিপ্লয়মেন্ট আরেক জায়গায় গিয়েছে। তো যেহেতু কিছু পরিবর্তন রয়েছে সেটা আমরা আরেকবার ড্রাই রান করে দেখলাম, যাতে যারা স্টেক হোল্ডার আছে সিকিউরিটিতে তারা সব সময় তাদের যে দায়িত্বগুলো আছে সেই সংক্রান্ত দায়িত্বগুলো আবার একটা অনুশীলন করে দেখা, যারা নতুন ইনভলভ হয়েছে তারা আবার নতুন করে প্রোগ্রামটা করে থাকেন। এটা আমি আরেকবার আপনার রিপিট করতে চাই, এটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড যখনই কোনো খেলা আয়োজন করে এই প্রোগ্রামটা আমাদের একদম রেগুলার প্রোগ্রাম থাকে। হয়তো বিগত পাঁচ সাত বছরে যেহেতু প্রয়োজন হয় নাই এটা আমরা অনুশীলন করি নাই, এটা আমরা অনুশীলন করেছি। এবং ওরা যেহেতু সার্বিকভাবে আমাদের নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা অ্যারেঞ্জমেন্টটা দেখতে চেয়েছিল, এটার পার্ট হিসেবে আমরা শো করেছি।
অ্যাসোসিয়েশনেরও ইয়া।
হ্যাঁ, চার চার সদস্যের মধ্যে রয়েছে রোরি স্টেইন ছিলেন, উনি সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ডের সিকিউরিটি কনসালটেন্ট। সিভুয়েলা এসেছিলেন, উনি cricket operations manager. Brian Kondo এসেছিলেন, উনি মূলত টিমকে সিকিউরিটি পার্সোনাল হিসেবে এক টিম বা সাউথ আফ্রিকা টিম যখন আসবেন তারা করবেন। এবং ফারহান বেহারদিন এসেছিলেন। ফারহান বেহারদিন কিছুদিন আগ পর্যন্ত সাউথ আফ্রিকান আন্তর্জাতিক ক্রিকেটার ছিলেন, উনি এখন সাউথ আফ্রিকা প্লেয়ার অ্যাসোসিয়েশনের অপারেশন ম্যানেজার হিসেবে এসেছেন, উনি প্লেয়ারদের প্রতিনিধি হিসেবে এসেছিলেন। এই চারজন এসেছিলেন।
তো ওই যে প্রতিনিধি, মানে আমরা একটা রিপোর্ট দেখছিলাম ইএসপিএন এর, যেটা হলো যে সাউথ আফ্রিকান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন থেকে আর কি ওনাদের ক্রিকেট সাউথ আফ্রিকার সাথে একটা ডিসকাশন হচ্ছিল যে প্লেয়ারদের সেফটি বা এইসব ব্যাপারে। তো উনি যেহেতু উনি প্রতিনিধি দলের একজন মেম্বার হিসেবে আসছেন, তো ওনার সাথে উনিও বললেন যে আপনি কিছুদিন আগে পর্যন্ত ইন্টারন্যাশনাল প্লেয়ার ছিল, তো ওনার মানে ওভারঅল অবজারভেশনটা যদি আপনি।
ওভারঅল অবজারভেশন, আমি যতটুকু তাদের কাছ থেকে তাদের সাথে কথাবার্তার মধ্যে পিক করতে পেরেছি, তারা খুবই সন্তুষ্টি প্রকাশ করেছেন। তারা বারবার Bangladesh cricket board, Bangladesh police, Bangladesh Bangladesh army, navy, air force, RAB, S B এবং ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স এবং ওভারঅল বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তারা ধন্যবাদ জানিয়েছেন। ও এত অল্প সময়ের মধ্যে এতগুলো আয়োজন আমরা করতে পেরেছি এবং আমার তাদের সাথে কথাবার্তা বলে বা তাদের আচার আচরণ যেটুকু মনে হয়েছে তারা বেশ সন্তুষ্ট। তারা এখন দেশে ফেরত যাবেন এবং তারা ফাইনাল রিপোর্টটা দিবেন। এর মধ্যে আমরা ইন্টারনাল কাজগুলো সেরে ফেলবো ইনশাল্লাহ। এরকম কথা তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোনো সময় বলেনি বা আমিও ব্যক্তিগতভাবে শুনিনি। ডেফিনেটলি দুটা টেস্ট আমরা তো নর্মালি দুটো টেস্ট ম্যাচ দুটা ভেন্যুতেই করে থাকি।
হ্যাঁ, যেহেতু সাউথ আফ্রিকা সিরিজটা হোমে হবে, এই সিরিজ পরই আসলে সাকিব আল হাসানের দেশে ফেরা নিয়ে একটা সিদ্ধান্ত আসার কথা ছিল।
হুম,
সাউথ আফ্রিকা সিরিজে তিনি খেলবেন কিনা, সাকিবের সাথে আপনার কোনো কথা হয়েছে কিনা এই হোমে খেলার ব্যাপারে।
দেখুন, সাকিব আল হাসানের ব্যাপারে আমার মনে হয় মাননীয় প্রধান উপদেষ্টা, মাননীয় আইন উপদেষ্টা এবং মাননীয় ক্রীড়া উপদেষ্টা খুব স্পষ্টভাবে বলেছেন, বাংলাদেশ সরকার থেকে যেই ক্লিয়ার মেসেজটা আছে, যেই মামলাগুলো হয়েছে এই ব্যাপারে কাউকে অন্যায়ভাবে অন্যায়ভাবে হেনস্থা করা হবে না। এবং আমরা মনে করি সাকিবের ব্যাপারে বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে তারা তাদের অবস্থান খুব সুস্পষ্টভাবে ব্যক্ত করেছেন। ইনজুরি সমস্যা না থাকলে এবং সিলেকশন জড়িত কোনো ইস্যু যদি না থাকে, এখন পর্যন্ত সাকিব আল হাসানের বাংলাদেশে যে হোম সিরিজ আছে এটা না খেলার কোনো কারণ আমি ব্যক্তিগতভাবে দেখছি না।
ক্রিকেট অফিসার ইনচার্জ হিসেবে আপনার সাথে কোনো কথা হয়েছে কিনা সাকিবের, যে তিনি আসবেন কিনা?
সিলেকশন সিলেকশন কমিটির দায়িত্ব, সামনে সিলেকশন, এই সিরিজের সিলেকশন যখন হবে তখন সিলেক্টররা টিম যখন ঘোষণা করতে পার করবেন তখন কোন প্লেয়ার থাকবেন বা কোন প্লেয়ার থাকবেন না সেটা সম্পর্কে আমরা জানতে পারবো। এবং অলরেডি আমাদের এখন যে অন্তর্বর্তীকালীন সরকার রয়েছেন, মাননীয় উপদেষ্টাগণরা তাদের মনোভাব এবং সরকারের মনোভাব সুস্পষ্টভাবে প্রকাশ করেছেন। আমি ব্যক্তিগতভাবে কোনো সংশয় দেখছি না।
ওকে।